বীরভূমের রাজনগর ছোট বাজারের বাসিন্দা প্রভাত ধীবর ওরফে পবন ধীবর প্রাক্তন অবসরপ্রাপ্ত একজন সিআরপিএফ জওয়ান। অবসর পরবর্তী তার জীবন কাটে সবুজ পরিবেশে। এবার ব্যক্তিগত উদ্যোগে বেশ কিছুটা জায়গা জুড়ে তিনি সূর্যমুখী ফুলের চাষ করেছেন। রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের ছোট বাজার গ্রাম সংলগ্ন কুশকর্ণী নদী তীরবর্তী নিজস্ব জায়গায় তিনি এই ফুলের চাষ করেছেন। পাশাপাশি বিভিন্ন সবজি ফসলও লাগান। তার এই সূর্যমুখী ফুলের বাগান দেখতে অনেকেই প্রায়শই আসেন। এসব নিয়ে তিনি বেশ ভালোই আছেন। সামরিক বাহিনী থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে দিনের অধিকাংশ সময় সবুজের মাঝেই কাটান তিনি। তার এই কাজে স্থানীয় কৃষি বিভাগ ও বিভাগের আধিকারিক তাকে উৎসাহিত করেন, বিভিন্ন বিষয়ে পরামর্শও দেন। মিডিয়ার সামনে এ বিষয়ে প্রতিক্রিয়া জানান প্রভাত ওরফে পবন ধীবর। আগামীতে আরো বড় করে কিছু করার কথা ভাবছেন তিনি। সূর্যমুখী সহ বিকল্প চাষবাস নিয়ে অন্যান্যদেরও তিনি উৎসাহিত করতে বিশেষ বার্তাও দিচ্ছেন সবুজায়ন প্রকল্পে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আচ্ছা দাদা, বলছি যে আপনার এই রাজনগর ছোটো বাজার সংলগ্ন যে কুশকর্ণী নদী, সেই কুশকর্ণী নদীর পাশেই আপনার যে অনেকটা জায়গা জুড়ে যে সমস্ত আপনার সবুজায়ন প্রকল্প বলা যেতে পারে এটাকে, বিভিন্ন ধরনের ফুল এবং বিভিন্ন যে সবজি এখানে লাগিয়েছেন, এ বিষয়ে একটু যদি বলেন। আর আপনি তো বিএসএফে আগে কর্মরত ছিলেন, ভিআরএস নিয়েছিলেন, তো সেখান থেকে আসার পর এই যে অবসর সময়টা এইভাবে কাটাচ্ছেন সবুজের মাঝে, এ বিষয়ে আমরা একটু জানতে চাই।
অবসর নেওয়ার পর আমি দেখলাম এখানে জমিগুলো এইভাবে পড়ে, বাবার শরীর অসুস্থ হয়ে যাওয়ায় পারে না।
হুম
তা আমি দেখলাম এখানে সময়টা যদি এইভাবে কাটায় তো মনে হয় মনটাও ভালো থাকবে, আর এখানে কিছু পরিকল্পনা নিয়ে কাজ করাও হয়।
হুম হুম
এই যে চাষবাস করি, হয়তো এর মাধ্যমে মনটাকে ফ্রি করা হয়।
আচ্ছা।
আর বেশ কিছু কয়েকদিন এরকম করতে করতে এই বছর আমি পরিকল্পনা করলাম যে সূর্যমুখী চাষ করব।
আচ্ছা।
তো সূর্যমুখী চাষ করলাম ঠিকই, কিন্তু এখানকার ইয়েটা হচ্ছে যে সবাই তো ডাঙালে করে, আমি জমিতে করেছি। যাই হোক, ফলটাও ভালো, সব কিছুই ভালো।
তবু তো দেখলাম প্রচুর অনেক তো গাছ হয়েছে এবং অনেক ফুলও দেখলাম।
হ্যাঁ, গাছ হয়েছে, ফুলও হয়েছে, সবই বেশ সুন্দর লাগছে।
আচ্ছা। হুম হুম
এইটাকে মানে কি বলবো যে লোক রাস্তার সাইডে বলেই সবাই আসে এখানে দেখে, তার আনন্দ উপভোগও করে।
হুম হুম। আচ্ছা, এটাকে কি আরও বড় আকারের আপনি করতে চাইছেন আগামী দিনে?
এবং আগামী দিনে ভাবছি যদি এখান থেকে যদি লাভবান হতে পারি তাহলে নিশ্চয়ই করব বা চেষ্টা করব।
আচ্ছা, আর এখন এই সূর্যমুখীর পাশাপাশি আর কি কি সবজি লাগিয়েছেন এখন এই মুহূর্তে?
আর বিভিন্ন রকম, হ্যাঁ, সূর্যমুখী আছে, বিভিন্ন রকম ফসল, হ্যাঁ, সবজি, হ্যাঁ, তারপর যা কিছু ধান থেকে শুরু করে, হ্যাঁ, সব রকমই।
আচ্ছা, ফসলও রয়েছে। হুম হুম, ওগুলো তো অন্য সময় লাগানো হয়। আর এমনি যে অন্যান্য সবজিগুলো বলছি, অন্যান্য যে ফসল বা এগুলো লাগিয়েছেন সেগুলো আর কি কি লাগিয়েছেন?
হ্যাঁ, এইটুকু জায়গার মধ্যে ঘেরা করে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন, হ্যাঁ, কপিও কিছুটা।
আচ্ছা, এর পাশাপাশি আপনার মূলত জোর দিয়েছেন এটাতেই, সূর্যমুখী।
এগুলো শাক। হ্যাঁ, আমার এই যে নদীর তীরে বলে এই জায়গাটাতে করতে ভালো, আরও উপর দিকে থাকলেও সেগুলোতে পারা যায় না, কিন্তু এই সামান্য এলাকাটাকে আমি ঘিরে চাইছি যে আমাদের।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আর এখানে যে কৃষি বিভাগ রয়েছে বা এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের কি পরামর্শ নিয়ে করছেন এগুলো?
হ্যাঁ, আমি মাঝে মাঝে পরামর্শও নিয়েছি এবং আমার তো এই সমস্ত অভিজ্ঞতা নেই, তবুও এডিওকেও এখানে ডেকেছিলাম, উনিও এসেছিলেন।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, উনিও দেখে গেছেন, কিছু রোগ হয়েছিল, সেই রোগ প্রতিকারের ওষুধও দিয়েছিল। হ্যাঁ, এইভাবে।
মানে তারাও অনেকটা উৎসাহ দিচ্ছেন আপনাকে এবং সহযোগিতা করছেন।
হ্যাঁ, হ্যাঁ, এডিও আমাকে ভালো উৎসাহ দিয়েছে এবং উনি এইটাই বললেন যে না, চাষটা ভালো, তবে খুব ইয়েতে করতে হবে।
হুম হুম। হুম।
হ্যাঁ, ভালোভাবে, হ্যাঁ, উন্নতভাবে করতে পারলে খুব ভালো।
মানে বিজ্ঞানসম্মতভাবে পদ্ধতি মেনে। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা একবার বলবেন।
হ্যাঁ, আমি এক্স মিলিটারি, যাই হোক সিআরপিএফে ছিলাম এবং অবসর হওয়ার পর বাকি সময়টা কিভাবে কাটাবো, তাই আমি শ্রী প্রভাত কুমার ধীবর, হ্যাঁ, বাড়ি ছোটো বাজার, হ্যাঁ, রাজনগর থানার অন্তর্গত।
আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা। আচ্ছা,
যাই হোক, আমি চাইছি এইভাবে যেন আরও কিছু করতে পারি।
ঠিক আছে।
এই যতদিন এই শরীরটা এইভাবে সুস্থ থাকলে এই মনটাকে নিয়ে এখানে ঘুরে বেড়াই।
হুম হুম। আর আপনি এই যে নিজে এটা উদ্যোগ নিয়েছেন, আপনি অন্যান্যদের জন্য কি এইভাবে বার্তা দেবেন যে তারাও যেন এই ধরনের এই সবুজের যে সমস্ত এগুলো রয়েছে প্রকল্প, সেগুলো বাস্তবায়নের জন্য তারাও যেন উদ্যোগ নেয় এই ধরনের, এই বার্তাটা কি আপনি দিতে চাইছেন?
এইবার হ্যাঁ, আমি যে সমস্ত চাষিরা আসে সবাই দেখে যে কাকা এটা কিভাবে করলে, তাই বলে এইভাবে তো পারলে করতে পারেন।
আচ্ছা, তারাও উৎসাহিত হয়। হুম হুম। ঠিক ঠিক।
হ্যাঁ, আমার মনে হয় সর্ষে বা অন্যান্য থেকেও এর জিনিসটা ভালো, এটার থেকেই সানফ্লাওয়ার তেলটা হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, তো আমাদের এখানে সেই মেশিনের যোগাযোগটাই নেই।
বুঝতে পারছি। হুম।
আমি এডিওর সঙ্গে সম্পর্ক রেখেছিলাম, উনি বলছেন এখানে নেই তো সেরকম সানফ্লাওয়ার যে তেল এখান থেকে তৈরি করার মতো, তবে অন্য জায়গায় না হলে সর্ষের সঙ্গে মিশিয়েও করা হয়।
আচ্ছা আচ্ছা। হুম। তবে এইগুলো নিয়ে গিয়ে অন্য জায়গায় সেগুলো হতে পারে। হুম। করা যেতে পারে। আচ্ছা।
যাই হোক, এখন তো উদ্যম এইটা করেছি, জানি না কিভাবে কি হবে, দেখাই যাক।
হুম হুম। হুম হুম। ঠিক আছে, ধন্যবাদ।